একটাই কথা, জাস্টিস চাই একদম।
যতদিন না জাস্টিস পাচ্ছি ততদিন আমরা এইভাবেই পথে চলবো, এইভাবে।
এক মাস হতে চললো, এখনো কিন্তু ঠিক হলো না।
এই জন্যই বলছি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা বিচার চাই। যতদিন না বিচার চাইছে পাচ্ছি ততদিন আমরা এইভাবেই পথে নেমে চলবো।
কাদম্বিনী হত্যার দোষীদের শাস্তির দাবিতে শীর্ষ তিন ফুটবল ক্লাব ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান সমর্থকেরা বুধবার এক মহা মিছিলের আয়োজন করল। মিছিলটি স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে শুরু হয়ে বিধান সরণি, হাতিবাগান এবং শ্যামবাজারের পথে এগিয়ে যায়। মিছিলে অংশগ্রহণকারীরা একটাই স্লোগান তুলেছিলেন, "We want justice." এই মশাল মিছিলে শত শত সমর্থক অংশগ্রহণ করেন, যারা কাদম্বিনী হত্যার প্রকৃত দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। মিছিলের মধ্যে ন্যায় বিচারের জন্য জোরালো আওয়াজ ওঠে এবং শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে একযোগে বিক্ষোভ প্রদর্শন করা হয়। Bureau report, News Prime Times.
পেতেই হবে, একটাই কথা, we want justice, বিচার পেতেই হবে। আর কিছু বলার নেই নতুন করে, বিচার পেতেই হবে।
পদে পদে তোমরা পথে নামছো, কিন্তু আদৌ কি বিচার ব্যবস্থা কি ঠিক আছে?
হ্যাঁ, বিচার ব্যবস্থার উপর এইটুকু আস্থা আছে, এর বিচার হবেই, মানে পেতেই হবে এর বিচার।
আমরা তো আশাবাদী, আমরা তো এই নিয়েই পথে নেমেছি। আমরা কালকের দিনের জন্য ভীষণভাবে উদ্গ্রীব হয়ে আছি, আমরা যাতে জাস্টিস পাই। আমরা এক নির্যাতিতার জাস্টিসের জন্যই এত লড়াই। আমাদের এই লড়াই থামবে না যতক্ষণ না আমরা প্রকৃত অপরাধীর শাস্তি পাবো, ততক্ষণ আমরা থামবো না। এই লড়াই চলছে, চলবে, আমরা চালিয়ে যাব যতক্ষণ না আমরা প্রকৃত সাজা পাবে, প্রকৃত অপরাধী সাজা পাবে, ততক্ষণ পর্যন্ত আমরা চালিয়ে যাব। We want justice, we demand justice. এখন we demand justice, justice for RG Kar.
বিচার চাই, আর আমার কাছে আর কিছু নেই। আমি বিচার চাই, আমার নাতনির বই, আমার নাতনির বিচার চাই, আর কিছু চাই না।
এত দেরি হচ্ছে, এখন যাচ্ছে।
কবে বিচার হবে সেইটাই তো দেখি। লড়ে যাবো, লড়ে যাবো। 75-এই লড়ছি, আরো লড়বো আমি। এদের ওর জন্য আমাকে মরতে হয়, আমি মরবো, তবু লড়বো আমি।